হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে আমাদের ঢাকা নারায়ণগঞ্জ থেকে একটা আপু অর্ডার করেছিল ওনার ছেলের সুন্নতে খতনার জন্য। ওনারা নিজেরাই আসবে, আমার বাসার সামনে এসে ডেলিভারি নিয়ে যাবে। ডেলিভারি টাইম দুপুর 2টার ভিতরে ওনারা আসবে। আমি ওইভাবেই প্যাকেজটা রেডি করছি। আজকে ফ্রুটসের ডালা আছে, সুইটসের ডালা আছে, কাবাবের ডালা আছে, সব কিছু মিলিয়ে আমাদের একটা কাস্টমাইজ প্যাকেজ। ওনার প্যাকেজ অনুযায়ী 4টা গিফট, একটা টোটাল 5টা ডালা যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ি আলপনা থেকে শুরু করে আমাদের স্ন্যাক্সের ডালা, আমাদের বরের আস্ত খাসির ডেকোরেশন থেকে শুরু করে যে কোনো event, food festival, corporate program, official program, পিঠা উৎসব, যে কোনো প্রোগ্রামে আমরা ফুড কার্ভিং, পিঠার ডালা থেকে শুরু করে আমাদের সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি। তাই আর দেরি না করে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারটি যোগাযোগ করতে পারেন। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাজরের অনেক কাজ হলো, ক্যাপসিকামের বেশ কিছু কাজ ছিল, একে একে আমরা কাজগুলো করে নিচ্ছি, কেননা কাজেরও ব্যস্ততা থাকতে হয় অনেক সময়। এই সব কিছু মিলিয়ে কাজগুলা করতে হচ্ছে আর কি। এইখানে আমাদের মূলোর কিছু কাজ ছিল, মূলো দিয়ে কাকাতুয়া বানানো হয়েছে, মূলো দিয়ে পাখি, ময়ূর, একে একে কাজগুলা করা হচ্ছে। মূলার কাজের সাথে সাথে আমাদের বিটরুটেরও বেশ কিছু কাজ ছিল। বিটরুট দিয়ে আমরা গোলাপ করেছি, বিটরুট দিয়ে আমরা ফ্লাওয়ার করেছি, 4 পাপড়ি 5 পাপড়িরও কিছু ফুল ছিল বিটরুটের। তার সাথে তরমুজের একটা বাস্কেট ছিল, তরমুজের বাস্কেটটা রেডি করে ফেললাম, মূলার ফুলগুলোও বসিয়ে ফেলেছি। এখন এটার ভিতরে জাস্ট চেরি ফল দিয়ে আর শসার ডেকোরেশন দিয়ে হলো ডেকোরেশনটা হবে। এখানে শসার অনেকগুলো কিউলিপ করা হয়েছে, গাজরের ফুল করা হয়েছে, আঙুরের ময়ূর ছিল, আঙুরের ময়ূরটা আমরা রেডি করে নিলাম। ফ্রুটসের ডালার ভিতর আঙুরের ময়ূর আছে, তার সাথে আছে হলো আমাদের ওয়াটারমেলন বাস্কেট। আর এটা হলো আমাদের আজকে মিষ্টির ডালা, এটা হলো মিষ্টি কুমড়ার ডেকোরেশন, সাথে বেবি সুইটসের ডেকোরেশন। আর এটা হলো আমাদের কাবাবের ডালা, এখানে হলো লেটুস পাতার ডেকোরেশনের সাথে চিকেন কাবাবের ডেকোরেশন যাবে। এটা মোটামুটিভাবে আমাদের প্যাকেজটা রেডি। আর এটা হলো একটা ফ্লাওয়ার ভাস, এটা হলো আমাদের আজকে প্যাকেজ গিফট ইনক্লুডেড। আলহামদুলিল্লাহ আমাদের ফুল প্যাকেজ রেডি।
এই তো আমাদের ফুল প্যাকেজটা রেডি। এটা আজকে নারায়ণগঞ্জ যাচ্ছে। তাই যারা যারা আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এরকম সুন্দর সুন্দর ফুড কার্ভিং নিতে হলে আর দেরি না করে, সামনেই তো ওয়েডিং সিজন চলেই এসেছে, মানে শীতকাল মানেই তো আমাদের সিজন টাইম। তাই আর দেরি না করে আমাদের পেজ ইনবক্স করে ফেলুন বা কন্ট্যাক্ট নাম্বারে বুকিং করে ফেলুন। বুকিং করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলুন। আপনাদের নির্ভরযোগ্য একটি page Fardin's vlog and carving page. এখানে আপনারা মন খুলে মন ভরে প্রোডাক্ট নিতে পারবেন, আর আপনারা ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো সুন্দরভাবে যাবে এবং স্যাটিসফাই হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।